এই এই ভাইয়েরা, আজকের গরম খবর শুনে যান। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বলে, যদি আমার সাথে আপনি যুক্ত না থাকেন তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে যান, আমার ছয় লক্ষ পরিবার আপনার বাড়িতে চলে যাবে। আদৌ কি আপনাদের বাড়িতে ছয় লক্ষ পরিবার চলে আসছে? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তারপরে বলে যে আমরা খালি নতুনদের পাশে আছি, নতুনদের পাশে আছি, নতুনদেরকে সবসময় ভালোবাসা দিবে। আজও আপনারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে পেয়েছেন আমাদের পাশে? পাই নাই। তাহলে কেন আমাদেরকে এত মিথ্যা আশা দিয়ে তারপরে আমাদের থেকে অপুরন্ত ভালোবাসাটি নিয়ে যায়, কিন্তু আমাদেরকে বিন্দু পরিমাণ ভালোবাসা দেয় না? কি অপরাধ আমাদের বলেন? আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। তাহলে আমরা সবাই ওই বড় বড়দের কথা না শুনে আমরা নিজেরাই ছোটরা ছোটদের পাশে থাকব, সবাই সবাইকে ভালোবাসা দিব, ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। কিন্তু খেরাও একদিন ছোট ছিল, ছোটোর থেকে তারাও বড় হয়েছে, কিন্তু সেই কথা তারা মনে রাখে নাই। কিন্তু আমরা বলবো না, কারণ আমাদের বাংলাদেশে কিছু কিছু মানুষ আছে এখন সকালে খাইলে দুপুরে মনে থাকে না, আর দুপুরে খাইলে বিকালে মনে থাকে না। ঠিক আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারের ইয়ে হইল এইটা, মনে করেন ছোটরা যে বড় করেছে সেই কথা তাদের মনে নেই, তাদের মনে একটাই, তারা নিজেরাই বড় হয়ে গেছে। যা হোক, আলহামদুলিল্লাহ, তাতে আমাদের কোনো দুঃখ নাই। তারা আমাদের বাড়িতে আসে না, সেটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই, কিন্তু তারা মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের থেকে ভালোবাসা নিয়ে যায়, এটা কি ঠিক? আমরা সারা দিন তাদের ভিডিওতে কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, কিন্তু দিন শেষে তাদেরকে আমাদের পাশে পাই না। এইটাই সবচেয়ে বড় কষ্ট লাগে। কিন্তু আমাদেরকে এসে যদি একটু ভালোবাসা দেয় তাতেই আমরা খুশি, আমরা বেশি কিছু চাই না। শুধু আমাদের বাড়িতে এসে যদি একটু আমাদেরকে দোয়া করে দেয় তাইতেই আমরা খুশি, কিন্তু তারা সেইটাও করে না। যাক, দোয়া করি সবাই মনে করেন যে অনেক বড় হোক, সবাই ফেসবুকে আশা নিয়ে এসেছে, সবার আশা যেন আল্লাহ পূরণ করে, সবাই যেন এগিয়ে যেতে পারে। তাই আমরা কোনো হিংসা, কোনো ভেদাভেদ, কোনো কিছু না করে সবাই সবার সাথে থাকব, সবাই সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাব। কিন্তু একা একই কিছুই করা যাবে না। তাই আমরা সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবার হাত ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলেই দেখবেন আমরাও একদিন সফলতার মুখ দেখব। আল্লাহ যদি চায় তাহলে সব কিছু হয়, আল্লাহ না চাইলে কিছুই হবে না। আল্লাহ যদি চায় ক্ষণিকে আপনাকে অনেক বড় করে দিতে পারবে, আর আল্লাহ যদি না চায় তাহলে আপনি সারা বছর কপাল টুয়াইলে কিছুই হবে না। এটাই বাস্তব। যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।